আরে এত না, এই যে।
এই ভাবি এটা বেশি বেশি টাইট হয়ে গেল গা।
আরে না,
ভাবি খারান, মাপটা দিয়ে লাগে ঠিক মতো।
আর মাপ তো দিবেনই, কিন্তু আপনার না আমার অনেক ভালো লাগছিল।
ভাবি
আপনি আসছেন, এতক্ষণ সময় লাগলো, সেই কখন থেকে আমি বসে আছি। আসেন, ভিতরে আসেন,
কয়েন না, কাস্টমার বেশি তো তাই একটু লেট হয়ে গেল গা।
বসেন।
আচ্ছা বসেন। আচ্ছা বলেন এখন কি করতে হইব আপনার জন্য?
কি করতে হবে শোনেন, আপনি ওই দোকানে কয়টা কাপড় বানাবেন কন? আমার কাছে আসলে জানেন আমি কতগুলো কাপড় বানাবো?
আমি জানি সবচেয়ে অর্ডার আপনারই বেশি পাই।
আমি আমার সায়া বানাবো, ব্লাউজ বানাবো, থ্রি পিস বানাবো, আমার মা বানাবো, আমার ভাবি বানাবো, মানে সব পরিবার যা আছে সব আপনার কাছে বানাবো।
হুম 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 হুম।
সেই কখন থেকে বসে আছি, তারপর আপনার আসেন নামই নাই।
আরে ভাবি কোয়েন না, ওই যে ওই পাশের বাড়ির রহিমের বউ আছে না, আরে কোয়েন না, আমার ডাইকা নিয়ে আধা ঘন্টা পরে ওই সময় বেশিটা লাগছে, তার সব কিছু মাপে টাইপে সব কিছু বানায় দিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই রহিমের বর কথা বাদ দেন, এখন আমার মাপেন।
ও আচ্ছা, আপনার মাপমু না?
হ্যাঁ
আচ্ছা আপনি আমাকে বলেন কেমনে কি নে বানাইবেন।
ব্লাউজ বানাবো।
ও এটা মনে করেন যে 17 দিলাম,
হুম,
এটা মনে করেন যে এটা 12 দিলাম। আচ্ছা ভাবি এই মাপটা দেই। হ্যাঁ এই যে ফিতাও কথা, আরে ফিতাও কথা শোনে না গো, তাড়াহুড়ার মধ্যে আমার কাস্টমার আছে।
নেন নেন। আরে ফিতা আপনার কি?
এটা মনে করেন যে 38।
আরে না না না, আরো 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 টাইট করেন।
ভাবি এত টাইট দিলে তো আপনি পড়তে পারবেন না।
আরে এত না, এই যে।
এই ভাবি এটা বেশি বেশি টাইট হয়ে গেল গা।
আরে না,
ভাবি খারান, মাপটা দিয়ে লাগে ঠিক মতো।
আর মাপ তো দিবেনই, কিন্তু আপনার না আমার অনেক ভালো লাগছিল। আমি তাই মানে মাপটা এগুলো হচ্ছে, এগুলো তো মাপের আমি আনি নাই।
ভাবি কি কোন?
মানে কি হয়েছে, এখন আমি তো আপনার কিভাবে বলবো যে আপনার সাথে আমার কি ওটা করতে মন চাইতেছে, তাই আর কি এই জামা কাপড়ের বাহানা।
ও তাহলে আপনি এত মাথায় বুদ্ধি, মানে আমার বাসায় ডাকিয়ে এনে এই মাপে এই সলমতে এই কাজ করার জন্য আপনি ডাকছেন। আমার তো ভয় লাগতেছে, বাসায় কেউ নাই আবার।
আরে ভয়ের কিছু নাই, ঠিক আছে, বাসায় তো আমার কেউই নাই, আর জামাইটা দেওয়া আছে প্রবাসে, ভয়ের কিছু নাই, টাকা বহুত আছে কিন্তু সুখ নাই।
এই যে দেখেন আমি ও আপনার অনেক টাকা আছে না, ধরতে গেলে আমি অনেক গরিব। দেখেন আমি যদি কাজ করি পেটে ভাত যায় নয় যায় না। আপনার যে আমি 1 ঘন্টার সময় দিব বা আধা ঘন্টার সময় দিব, তার বিনিময়ে যদি কিছু টাকা পয়সা না দেন তাহলে তো আমার লস হয়ে যাবে।
এই শোনো, যাইবেন তো ঠিক আছে, আমার না খুবই জরুরি।
আমি জায়গা তাহলে।
টাকা পয়সা চিন্তা করুন না, টাকা পয়সা লাগলে আমি তোমাকে আসেন তো।
দেন ভাবি টাকা পয়সা দেন, আমি যাই গা।
টাকা পয়সা তো দিমু, কিন্তু এখন না একটা জিনিস মনে পড়লো, বুঝছেন?
কি?
আসলে কি, আমার স্বামী সে দূরপ্রবাসে থাকে, হ্যাঁ, আমার জন্য এত কষ্ট করে দূরপ্রবাসে থাকে, আমার স্বামী এত কষ্ট করে আমাকে টাকা পয়সা পাঠায়, আর আমি আমার স্বামীর আমানতটা ধরে রাখতে পারলাম না।
ও, তার মানে আপনি কইতে চাইছেন যে আপনার হাজব্যান্ডের জিনিসটা আপনি আমার দিয়া লাইছেন।
মানে কি বলবো, আমার মানে ওর এত ইচ্ছে করতেছিল, মানে তখন এটা জিনিসটা মাথায় ছিল না।
দেখেন
আমার হাজবেন্ডকে আসলে আমি কি উত্তর দেবো তাকে?
দেখেন আপনার মাথা গরম হয়ে গেছে, আপনি কি করছেন না করছেন অত কথা বুঝি না। আমি কাজ করছি, হয়তো দর্জি টেলার্সে কাজ করলে আমি হয়তো টাকা পয়সা পাইতাম, আমার এই টাকাটা দেন আমি যাবো গা। আর না আপনি কি করবেন না এখন সেটা ব্যক্তিগত আপনার ব্যাপার।
আচ্ছা টাকা নেবেন, টাকা দেবেন, তাতে সমস্যা নেই, কিন্তু আমার হাজবেন্ডের আমি কি বলবো আসলে?
আচ্ছা শুনেন, টাকা নয় আমি আজকে নেবো না, আপনি বিকেলে আসবো, আমার টাকাটা দিয়ে দিন, আমি তাহলে চলে যাই।
আচ্ছা যান।
আচ্ছা।
কি যে করলাম আমি, এইটা না করলে হয়তো পারতাম।